আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মজার আরও একটা পিঠা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে শেয়ার করছি তেলের পিঠা। চলুন দেখে নিই কী কী লাগছে। এখানে 1.5 কাপ গুড় আমি একটু গরম পানিতে গলিয়ে নিয়েছি। 6 থেকে 7 কাপের মতো চালের গুঁড়া নিয়েছি, 1 কাপ ময়দা নিয়েছি, 1.5 কাপ চিনি নিয়েছি, লবণ নিয়েছি টেস্ট অনুযায়ী। এরপর গলানো আর কি গুড়টা দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো বাটিতে ধরছিল না, তাই পাতিলে নিয়ে নিচ্ছি। সব মিশিয়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা একদম পাতলা হবে না, আবার অনেক বেশি ঘনও হবে না, মানে মোটামুটি ঘন হবে আর কি। এরপর হাত দিয়ে আমি মেখে নিচ্ছি, সাথে দুইটা ডিম দিয়ে দিচ্ছি যাতে পিঠাগুলো একটু নরম হয়। তো হাত দিয়ে এভাবে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করলাম। তো দেখতে পাচ্ছেন ঠিক এরকম হবে। এরপর চুলায় একটা প্যানে আগে তেল দিয়ে রেখেছি। তেলটা গরম হয়ে আসলে এভাবে ঠিক ছোট সাইজের তৈরি করলে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিবেন। যদি এর চেয়ে বড় সাইজের তৈরি করতে চান তাহলে বেশি পরিমাণে দিয়ে 4 থেকে 5 মিনিট তেলে ফ্রাই করলেই হয়ে যাবে। তো একইভাবে আমি বাকি পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ এভাবে উল্টিয়ে পাল্টিয়ে তো পিঠাগুলো একটু কালার হয়ে আসলে তুলে নেবেন। আশা করছি আজকের এই তেলের পিঠা রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।